হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি প্রিয় ভিউয়ার্স আপনারা সকলে ভালো আছেন। আপনাদের একটি সুখবর দেওয়ার জন্য চলে আসলাম। দেখুন, আমি যাত্রীর লোকেশনে আছি। এই দেখুন, এই যে এই রোডেই কিন্তু এই যে যাত্রীরা সম্ভবত এই যে আমার পিছনকার বাসায় আছে। তো এখন আপনারা যাত্রীকে কিভাবে কল করবেন? তো এই দেখুন, যাত্রীর নাম তৃষা। ওকে, আমি ওনাকে কল করে এই যে ডান ডান সাইডে যে এক ইয়ার বাটন দেখতেছেন না, মানুষের আইকন, এই দেখুন, এই যে এটাতে ক্লিক করবেন। এই যে এখানে কিন্তু অনেক ধরনের নোটিফিকেশন চলে আসবে। এখানে দেখবেন যে আপনার যে যাত্রী, ওনার যে স্টার থাকবে, যে four point eight star Uber Moto, নাম তৃষা। এই যে যাত্রীকে খুঁজে পাচ্ছেন, এখান থেকে আপনি ক্যান্সেলও করতে পারবেন। এগুলো সব ক্যান্সেলের ধরন, যে কিভাবে আপনি ক্যান্সেল করবেন, কি ওয়েতে ক্যান্সেল করবেন। সো এখানে মেসেজ অপশানে ক্লিক করবেন। এখানে কিন্তু এই যে আপনি এখানে অনেকে মেসেজ ড্রপ করতে পারবেন এবং কি কল করতে পারবেন। এই যে উপরে যে কল আইকন আছে, এখানে ক্লিক করলে আপনি দুইটা পদ্ধতিতে কল করতে পারবেন। দেখুন কিভাবে লেখা আছে, আপনি কিভাবে তৃষাকে কল করতে চান, একটি অ্যাপসের মাধ্যমে অর্থাৎ ইন্টারনেটের সাহায্যে, অন্যটি মোবাইল ফোনের মাধ্যমে। সো আমি ওনাকে মোবাইল ফোনের মাধ্যমে কল করব, যে কারণে আমাকে সেলুলারটি ওপেন করতে হবে। আমি এটাতে নিয়ে গেলাম, তো সরাসরি ওনার নাম্বারে চলে আসবে। সো নাম্বারটা হাইড করে রাখতেছি, নাম্বারটা না দেখাই। আচ্ছা, কল করি। দেখুন এই যে নাম্বার দুইটা চলে আসছে। আমি ওনাকে কল করি। ও তৃষা সে তৃষা শ্রে। সো আমি কল করি এখন ওনাকে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাইয়া, আসছেন?
জি আপু, আমি আপনার বাসার নিচে আছি।
হ্যাঁ ভাইয়া, আমি নামছি, একটু ওয়েট।
ওকে আপু, thank you. আচ্ছা, আপুকে কল করা কমপ্লিট। সো আপনারা দেখতে পারলেন কিভাবে আমি ওই শালা কোনে গেলি রে, কিভাবে আমি উবারে যাত্রীকে কল করলাম। পাঠাটা বন্ধ করে নিই। সো যেহেতু কথা বলতেছি, আর একটু খোলাসা করে বলি। আচ্ছা দেখুন, যাত্রীর নোটিফিকেশন, যাত্রীর অবস্থানে যখন আপনি চলে আসবেন, হ্যাঁ, আসার পরে যে এগুলো আপনি একটু চেক করে নেবেন ভালোভাবে। দেন এই যে এরপরে এরপরে কীভাবে স্টার্ট করবেন ওইটা একটু পরেই বলি। সো এই যে এইটা কিন্তু দেখতে পারবেন, এই যে উপরে যে সতেরো রোড নং সেভেন ঢাকা, এই যে এটা কিন্তু যাত্রীর মেন লোকেশন। এই দেখুন যাত্রীর যে এই রোড নাম্বারটা কিন্তু সাত নাম্বার রোড, হ্যাঁ না না সরি সতেরো নাম্বার রোড, হ্যাঁ সতেরো নাকি সাত, না ও সরি সাত নাম্বার রোড, সাত নাম্বার রোড, বাসা নং মেবি সতেরো, হ্যাঁ হ্যাঁ বাসা নং সতেরো, বুঝতে পারছি, বাসা নং সতেরো। এবং এই যে এইটার মাধ্যমে এই যে নেভিগেট করুন, এটার মাধ্যমে কিন্তু আপনি যদি ধরেন যাত্রীর চেয়ে হাফ কিলো কিংবা এক কিলো যদি দূরে থাকেন, তখন এই নেভিগেটে ক্লিক করবেন, তখন আপনাকে ম্যাপ অটোমেটিক রাস্তা সাজেস্ট করবে যে এই রাস্তা দিয়ে এই রাস্তা দিয়ে চলে আসুন। তো যেহেতু আমি যাত্রীর অবস্থানে চলে আসছি, সেক্ষেত্রে যদি আমি নেভিগেটে ক্লিক করি তাহলে রাস্তাটা দেখাবে না, কারণ খুব কাছে ক্লোজভাবে রাস্তা দেখাবে না, বাট খুব কাছে যে ম্যাপ দেখাবে। দেখুন এই যে এইটা আমার লোকেশন আর এই যে এটা হলো যাত্রীর লোকেশন। যখন আপনারা দেখবেন যে যাত্রী অনেক দূরে আছে কিংবা যাত্রী অনেক দূরে আছে, তখন আপনাকে এই যে এইভাবে রাস্তা শো করবে, যে ম্যাপে যেরকম রাস্তা শো করবে সেরকম। এই যে এখানে কিন্তু আপনার নাম্বার টাম্বার সব দেখতে পারবেন, হাউস নাম্বার, বাসা নাম্বার, রোড নাম্বার, সব এভরিথিং দেখতে পারবেন। এবং আবার উবার অ্যাপসে চলে আসি। এখন আসার পর আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে ভিতরে যেতে হবে। দেখুন এই যে এখানে এই যে যাত্রী, তো আমি আপনাদের প্রথমে শুরুতে বললাম যে যাত্রী স্টার দেখতে পারবেন। এখন আপনারা যদি ট্রিপ ক্যান্সেল করতে চান, সেক্ষেত্রে যদি আমি ক্লিক করে যাত্রীকে খুঁজে পাচ্ছি না, দেখুন এখানে কি বলা আছে, যাত্রীকে খুঁজে পাচ্ছি না, অপেক্ষা করার জন্য আপনার যাত্রী থেকে পেমেন্ট পেতে পিক আপ এলাকার কাছাকাছি থাকুন। আপনি এই ট্রিপ সম্পূর্ণ করলে প্রতি মিনিটের জন্য ফি পাবেন। আপনি যখন কোনো অ্যালার্ট দেখতে পারবেন। আচ্ছা আপু কল করছে মেবি। হ্যাঁ আপু,
আপনাকে দেখতে পাচ্ছি না, আপনি কি একটু পেছনে আসেন কাইন্ডলি।
ও হ্যাঁ, ও আমি আপনি দেখছি দেখছি দেখছি, এক মিনিট। আচ্ছা ওই দেখুন আপু, ওই যে সামনে, মানে লোকেশন একদম এই একটু সামনে, আমি একটু পিছনে আসছি আপনার সঙ্গে কথা বলতে বলতে। এ দেখুন, যদি আপনার আরও সাত মিনিট ওয়েট করুন তাহলে তেরো টাকা উপার্জন করতে পারবেন। সো বুঝতে পেরেছি না, আমাদের এটা দরকার নেই। সো এখন আমি আপুকে আগে পিক আপ করি, বাট আমার ফোনে চার্জ নাই, চার্জারটা ঢুকিয়ে দিলাম। চলুন। আচ্ছা ওই দেখুন আপু এইখানে দাঁড়ায় আছে, এই তো আপু। জি আপু। ও আপু না, ভাই যাবে। ভাই আপনি যাবেন? জি জি, আ মিস্টেক হয়ে গেছে একদমই। ভাবছিলাম এতক্ষণ আপু যাবে, কিন্তু এখন দেখতেছি ভাই যাবে। যাই হোক, দেখুন এখন কিন্তু আমি যাত্রীর লোকেশনে চলে আসছি।
আপনি ফোনে কথা বলতেছেন না আমার সাথে কথা বলতেছেন?
আমি আপনার সঙ্গে কথা বলতেছি।
ও আচ্ছা আচ্ছা, আমি ভাবছি ফোনে বোধ হয় আপনি।
না না না, আমি ভাবলাম যে আপু রিকোয়েস্ট করছে আপনি যাবেন সেক্ষেত্রে।
না, আমার ফোনে উবার নাই আর কি।
ও ঠিক আছে ভাই চলেন, একটু ঝামেলা আছে, প্যারা আছে, বাট নো প্রবলেম।
তো যাওয়া হয় না।
দেখেন এই যে আমি কিন্তু নেভিগেটে ক্লিক করলাম, এখন আমাকে সম্পূর্ণ রাস্তা দেখায় নিয়ে যাবে। দেখুন একবার, এই দেখুন, দেখুন চলে আসছে বাইশ মিনিট, সেভেন দশমিক সাত কিলোমিটার, সময় লাগবে আমাদের বাইশ মিনিট। দেখতে পারতেছেন? ইজি, একদমই ইজি, একদমই সিম্পল। হ্যাঁ, এর চেয়ে সহজ আর কি হতে পারে আপনারা বলেন? এর চেয়ে সহজ কোনো ওয়ে আছে? থাকলে আমার জানা নাই ভাই, কারণ আমি আপনাদের একদম হাতে কলমে হাতে ধরে ধরে যদি শেখানো লাগে আমি কিন্তু সেটাই করি, এবং এরপর আপনাদের বুঝতে হবে বিষয়টা। আর আমি আশা করি যে এই অবধি যতগুলো আমি রাইড শেয়ারের টিপস দিছি, অ্যাপসের টিপস দিছি, আপনারা অনেক সুন্দরভাবে বুঝছেন। যে কারণে এটার আমি কিভাবে বুঝছি যে আপনারা বিষয়গুলো বুঝছেন, কারণ অনেকেই আমাকে thank you জানাইছে এবং মেসেজ দিছে যে ভাই আপনি যেগুলো দিছেন আমরা ভালোভাবে বুঝছি ভাই, রেগুলার কন্টিনিউ করুন এই ভিডিওগুলো, আমাদের অনেক হেল্পফুল হয়। তো তাদের উদ্দেশ্যে আমার ভিডিওটি মেক করা, আজকের ভিডিও তাদের জন্য।
কিভাবে ছোট্ট করে একটি দিলাম যে কিভাবে যাত্রীকে কল করবেন এবং যাত্রীর লোকেশনে যাবেন। আর পরবর্তীতে এই যে দেখুন আমি কিন্তু যাইতেছি, এই যে আমি যাত্রীটাকে নিয়ে যাচ্ছি, দেখুন একটু আমি যেভাবে যাত্রীটাকে নিয়ে যাচ্ছি। এখন সামনে জ্যাম আছে, আমরা এখন ভিতর দিয়ে চলে যাব, এই ভিতর দিয়ে চলে যাব। কারণ এই দেখুন এই যে ওই মেইন রোডে জ্যাম দেখাইতেছে, লাল দাগ দেখতে পারতেছেন, আর হলুদ, হলুদ মানে আস্তে আস্তে মানুষ জ্যামের দিকে আগাচ্ছে, আর লাল বরাবর মানে একদমই জ্যাম, টোটালি রাস্তা ব্লকেড। হ্যাঁ, তো এগুলো আপনারা খেয়াল করবেন রাস্তায় চলার সময়। বর্তমান আছি বনশ্রী, আর যাচ্ছি তো যাচ্ছি একদম একটা বাজে না ভালোই আছে, বিজয় সরণি পার হয়ে ফার্ম গেটের ওইখানে লোকেশনটা জোস। আর ওইখান থেকে আমি তেল তুলে নিয়ে পরবর্তীতে আমি বাসার দিকে রান করব।
বাইকে খুব হেক্টিক লাগে ভাই, এই ধুলাবালি, মুখ চোখ মনে হয় একবারে।
হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা তো সারাদিনই রাইড করি, কিন্তু এই জ্যামটা খুবই খামখেয়ালি হয়ে গেছে।
বিজয় সরণিতে ঢুকলে এই জ্যামটা আর
ভাই একশো বাইশ টাকা একদম।